এইবারে দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সাল কিন্তু হবে সালমান খানের রাজত্ব। সো হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো সালমান খানকে নিয়ে এবং তার আপকামিং দুটো বিরাট বিরাট বড় প্রজেক্টকে নিয়ে, যে প্রজেক্টগুলোকে নিয়ে আমাদের মধ্যে এক্সাইটমেন্ট কিন্তু সেই লেভেলের রয়েছে। তো প্রথমে যদি আসি সিকান্দারকে নিয়ে, এবং এটার কিন্তু শুটিং মোটামুটি কমপ্লিট হয়ে যাবে দু হাজার চব্বিশের এন্ডে, এবং তারপরে কিন্তু এটার পোস্ট প্রোডাকশনের কাজ কিন্তু চালু হবে এবং দু হাজার পঁচিশের ঈদে সিকান্দার কিন্তু মুক্তি পেতে চলেছে। তো এখন বিষয়টা হচ্ছে আরও এখানে কিন্তু একজনের নাম অ্যাড অন হয়েছে এবং সে হচ্ছে none other than my favourite Sharman Joshi. তো সালমান খানের সঙ্গে কাজ করবে শরমন যোশী এবং এটা একটা বিগেস্ট এক্সক্লুসিভ একটা আপডেট। এবং রিসেন্টলি আমরা কিন্তু জানতে পেরেছিলাম যে কাজল আগরওয়ালও কিন্তু এই পুরো টিমটার সঙ্গে যোগদান করেছে। এবারে দেখা যাক, আস্তে আস্তে কিন্তু কাস্টিং বাড়ছে এবং এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে এক্সপেকটেশনও কিন্তু বাড়ছে। দু হাজার পঁচিশ সালের ঈদে কী ধামাকা করে আমাদের সালমান খান, এটাই কিন্তু দেখার মতো বিষয় হবে। সো এর পরবর্তীকালে যে যেটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সালমান খান এবং অ্যাটলি এবং কামাল হাসান যে একটা biggest double hero biggest action movie যেটা আসার কথা হচ্ছে সেই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে। তো এই পার্টিকুলার বিষয় যে ছবিটা, এটা এক্স্যাক্টলি কবে আসছে? তো দু হাজার ছাব্বিশের ঈদ কিন্তু অলরেডি বুক করে নিয়েছে কে? আমাদের কিং খান। এসআরকে the king কিন্তু আসছে দু হাজার ছাব্বিশ সালের ঈদে। তো আলটিমেটলি ঈদে কিন্তু মুক্তি পাবে না সালমান খানের কোনো ছবি, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের ঈদে সালমান খান আসছে না। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের আর ঠিক দু মাস পরে, মে জুন জুলাই, অর্থাৎ তিন মাস পরে কিন্তু আসবে সালমান খান। অর্থাৎ এমন একটা আপডেট উঠে আসে এবং মোটামুটি ভেরিফাইড সোর্সেস থেকে, সেটা হচ্ছে গিয়ে দু হাজার ছাব্বিশ সালের ওই ইন্ডিপেন্ডেন্স ডেকে কিন্তু টার্গেট করতে পারে সালমান খান অ্যাটলি যে বিগেস্ট একটা মুভি যে আসার কথা হচ্ছে সেই পার্টিকুলার প্রজেক্টটা। এবারে দেখা যাক, এটার নিশ্চয়ই অফিসিয়াল স্টেটমেন্ট বা অফিসিয়াল আপডেট খুব শীঘ্রই হয়তো নিয়ে আসা হবে, তার অপেক্ষায় আমরা আছি। বাট দু হাজার পঁচিশ সালটা পুরোটাই কিন্তু সালমান খান এই পার্টিকুলার প্রজেক্টটাকে কিন্তু দেবে। দেখা যাক কেমন হয় বিগেস্ট মুভি ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে। এটাকে নিয়ে আমাদের এক্সপেকটেশন সত্যি বলতে স্কাই হাই। দেখা যাক কেমন হয় সালমান খান অ্যাটলির এই কম্বোটা। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সালমান খান সংক্রান্ত আরও অনেক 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 এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।